হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি আপনাদের মাঝে আমি সালেহিন। আর আজকে আপনাদের জন্য ঈদের ট্রেন্ডিং কিছু আইটেম নিয়ে উপস্থিত হয়েছি। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর যেহেতু কোরবানি ঈদ একবারে সামনে চলে আসছে, এই কোরবানি ঈদে আপনারা যদি এই ধরনের আইটেমগুলো নেন অবশ্যই আপনারা এগুলো সেল করতে পারবেন। আর আপনারা যারা পাইকারি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে যে প্রথমে আইটেমগুলো দেখাচ্ছি, এই আইটেমটা হলো ডিজিটাল সিকোয়েন্স। এগুলো ডিজিটাল সিকোয়েন্সের উপরে খুব চমৎকার এবং ডিজিটাল প্রিন্টের উপরে। আপনি যদি সামনেতে লক্ষ্য করেন, এখানে সিকোয়েন্সের কাজগুলো খুব নিখুঁতভাবে তৈরি করা। এই সিকোয়েন্সগুলো উঠবে না, ঘষলেও উঠবে না, আমি এতটুকু আপনাদের গ্যারান্টি দিতে পারি। আর শরীরেও বিঁধবে না। এত সুন্দর প্রোডাক্ট আমরা আপনাদের দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। এক হাজার পঞ্চাশ টাকায় এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমাদের লোকেশনটা আমরা আপনাদের বলে দিচ্ছি, আপনারা এই লোকেশনে চলে আসবেন। আমাদের লোকেশনটা হলো Dhaka Islampur lion tower market, double বেসমেন্টে আসলে হাতের ডাইন সাইডে আপনি Furkan Fabrics আপনারা পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টগুলো আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে অনলাইনেও নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে। এতে শুরু করে দিলাম আজকে ডিজিটাল প্রিন্টের ডিজাইন দিয়ে খুব চমৎকার সিকোয়েন্সের কাজ করা। আর ওড়নাটাও দেখেন, ওড়নাটা কত সুন্দর সিকোয়েন্সের কাজ করা, একবারে পাঁচ হাত নামাজি ওড়না, প্রস্থ এবং দৈর্ঘ্য সবই বড় বড়, কোনো কমতি রাখি নেই। এই প্রোডাক্টগুলো ভালো মানের তৈরি করেছি যেন আপনারা নিয়েও স্যাটিসফাই থেকে সেল করতে পারেন। সবচেয়ে বড় কথা হলো সেল। আপনি আমাদের প্রোডাক্ট নিয়ে ঘরে সাজিয়ে রাখা লাগবে না, দুঃখ প্রকাশ করা লাগবে না যে প্রোডাক্টটা নিয়েছি সেল করতে পারলাম না। এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি অবশ্যই সেল করতে পারবেন। একটা চমৎকার সুন্দর একটা কালার দেখছেন, কত সুন্দর লাইট লেমন কালারের উপরে আপনারা এগুলো নিতে পারবেন। আর অবশ্যই আপনার যদি এই ডিজাইন বা যে কোনো ডিজাইন আপনার পছন্দ হয়, আপনি সাথে সাথে স্ক্রিনশট দিয়ে দিবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিতে পারেন। তারপরে এই দেখেন আর একটা ডিজাইন, কি সুন্দর ডিজাইন রে ভাই, ডিজাইনের ছড়াছড়ি। Furkan Fabrics মানে কত ডিজাইন চান, ডিজাইন দেখলে আপনি ডিজাইনের প্রেমে পড়ে যাবেন এবং প্রোডাক্ট দেখলে আপনার পছন্দ হবেই। তারপর নিয়ে আসছি আরেকটা অ্যাশ কালারের উপরে। অ্যাশ কালারের উপরে দেখেন কি সুন্দর ডিজাইন, চমৎকার। এই দেখেন কত সুন্দর চমৎকার একটা অ্যাশ কালার উপরে ডিজাইন। আপনারা এগুলো নিতে পারেন এবং নিয়ে আপনারা এগুলো ম্যাক্সিমাম চোদ্দশো থেকে পনেরোশো টাকা সেল করতে পারবেন। এটা হলো ব্যাক সাইডটা। আর এই দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, সুন্দর ডিজাইন। তারপর দেখেন একটা ব্লুর উপরে। আর আমাদের ব্লুতে অবশ্যই গ্যারান্টি আছে, আপনারা এই ব্লু নিয়ে ভয় পাবেন না। যদি রং উঠে বানানো জামা ফেরত দিব।
সেই কন্ডিশন দিয়ে আমরা মাল সেল করি। আমাদের প্রোডাক্ট নিয়ে আপনারা সেল করতে পারবেন নিশ্চিন্তে। কাস্টমারের সাথে বুক ফুলিয়ে কথা বলবেন যে যদি প্রোডাক্টের রং উঠে আপনি তারে একটা নতুন জামা দিয়ে দিবেন, সেই গ্যারান্টি আপনি দিচ্ছি। কারণ আপনি আমাকে যখন এই প্রোডাক্টটা ব্যাক করবেন সেই দামের বা সেই প্রোডাক্টটাই আমি আপনাকে চেঞ্জ করে দিয়ে দিব। ফোরকান ফ্যাব্রিক্স ইনশাল্লাহ আপনাদের জন্য সব সময় আপনাদের পাশে থাকবে। ফোরকান ফ্যাব্রিক্স শুধু সেল করে আপনাদের কাছ থেকে চলে যাবে এমন কিছু না, সেলের পরেও আমরা আপনাদের সাথে যোগাযোগ রাখি যে আমাদের প্রোডাক্টগুলো সেল করতে পেরেছেন কিনা বা আপনাদের ভালো মন্দ আমরা জিজ্ঞেস করি। এই দেখেন একটা মিষ্টি কালার উপরে, মিষ্টি কালারের চমৎকার সুন্দর ডিজাইন, হ্যাঁ খুব সুন্দর ডিজাইন, মন মাতানো ডিজাইন, ডিজিটাল সিকোয়েন্সের উপরে মিষ্টি কালার এবং সুন্দর ওড়না, চমৎকার একটা ওড়না দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। আর এগুলো প্রতিটারই একটি করে কালার হয়, আপনারা বলতে পারেন কালার সেট, এগুলো কালার সেট নেই, এগুলো পাকিস্তানি কপি, কিন্তু পাকিস্তানি যে স্টাইলে করে থাকে আমরা সেভাবে করে থাকি। প্রতি ডিজাইনে একটি করে কালার এবং একটি করে ডিজাইন পাবেন। এই দেখেন আরেকটা কালেকশন, কত সুন্দর কালেকশন। এটা হলো লেমন কালারের উপরে, সুন্দর লেমন কালার এবং ওড়নাটা দেখেন, ওড়নার দৈর্ঘ্য প্রস্থ খুব বড় বড়, একবার পাঁচ হাতের। তো ডিজিটাল সিকোয়েন্সে আমি নাহলে আজকে আট দশটা ডিজাইন দেখাবো, কিন্তু আপনি চাইলে আমার কাছ থেকে বিশ তিরিশটা ডিজাইন অনায়াসে পেয়ে যাবেন। আপনার যদি আরো ডিজাইনের প্রয়োজন পড়ে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের সাথে প্রোডাক্ট সম্বন্ধে কথা বলতে পারেন। কত সুন্দর ডিজাইনটা দেখছেন, একবারে সেরকম ফাটাফাটি ডিজাইন পেয়ে যাচ্ছেন ফোরকান ফ্যাব্রিক্স থেকে। ফোরকান ফ্যাব্রিক্সে আপনারা শুধু কি সিকোয়েন্স পাবেন, ফোরকান ফ্যাব্রিক্স থেকে আপনার তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা ফেরদৌস, তারপরে প্যাটেলের আইটেম, এই ধরনের সব ডিজাইনগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখেন কত দারুণ দারুণ আপনারা আমরা আপনাদের ডিজাইন দিচ্ছি। দেখেন এই দেখেন, এই যে কত সুন্দর ডিজাইনটা, চমৎকার সুন্দর ডিজাইন দেখালাম। তারপরে দেখেন এটার ওড়নাটা, ওড়নাটাও চমৎকার সুন্দর ডিজাইন। কালেকশনের শেষ নেই রে ভাই, কত কালেকশন চান, কালেকশনে ভরপুর। তার নাম ফোরকান ফ্যাব্রিক্স। ফোরকান ফ্যাব্রিক্সের নিত্য নতুন ডিজাইন আপনারা সবসময় পেয়ে যাবেন আমাদের প্রতি সপ্তাহে ডিজাইন নামে। আর এই ডিজাইনগুলো নিতে হলে অবশ্যই আপনাকে ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেটে ফোরকান ফ্যাব্রিক্সে চলে আসতে হবে। ফোরকান ফ্যাব্রিক্সের এই প্রোডাক্টগুলো খুব ভালো মানের, দেখেন দেখছেন পুরো ওড়নাটা সিকোয়েন্স করা। হ্যাঁ একবার ওড়নার প্রিন্টটাও কিন্তু ডিজিটাল, কোনো লোকাল কোনো প্রিন্ট আমরা ইউজ করিনি, ডিজিটাল প্রিন্টের উপরে আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পাবেন। আর রঙের গ্যারান্টি তো দিয়েছি, একবারে আপনারা এগুলো রং যাচাই করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা আপনাকে নাকে ধুয়ে দেব, সামনে আসলে যদি আপনার মনে কোনো কনফিউজ থাকে আমরা আপনাকে ধুয়ে দেব, যে এই প্রোডাক্টের রং উঠে কিনা। এই ধরনের প্রোডাক্ট অবশ্যই আপনারা নিশ্চিন্তে নিতে পারেন এবং ভালো সেল করতে পারবেন। সবচেয়ে বড় কথা হলো সেল করতে পারবেন। এই দেখেন ওড়নাটা, এই দেখছেন কত সুন্দর ওড়না, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় আপনারা এই প্রোডাক্টগুলো পাবেন ডিজিটাল সিকোয়েন্সের। তারপরে আপনি আমাদের কাছ থেকে পাঁচশো পঞ্চাশ টাকার ডিজাইনও পাবেন, পাঁচশো পঞ্চাশ টাকার প্যাটেলের আইটেম। এটা জাস্ট আমি আপনাকে দুই পিস দেখাবো, জাস্ট আপনাদের ধারণা দেওয়ার জন্য যে ফুরকান ফ্যাব্রিক্সে আসলে আপনি সব দামের প্রোডাক্ট পাবেন। এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকার একটা ডেমো দেখালাম আপনাদের। এরকম অসংখ্য ডিজাইন আছে, আপনারা সেখান থেকে নিতে পারেন। এই দেখেন, এটাও বড় সাইজের, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। তারপরে আপনাকে আমরা একটা আহ তিনশো সত্তর টাকার ডিজাইন দেখাই। এটা হলো তিনশো সত্তর টাকা। ব্যবসা করতে হলে সব ধরনের প্রোডাক্টই লাগে। আর ব্যবসা করতে আপনার অনলাইনে বা খুচরা বিক্রেতারা যারা আপনাদের নেওয়ার ইচ্ছা আছে, অবশ্যই আপনারা সব ধরনের প্রোডাক্ট রাখবেন, সব ধরনের বলতে সব দামেরও রাখবেন, কারণ যত আইটেম যত দামের প্রোডাক্ট আপনার কাছে থাকবে, কাস্টমার আপনার কাছে তত বেশি আসবে। তো আমি আপনাকে এর মাঝে দুইটা আইটেম দেখিয়ে দেখিয়ে দিলাম, একটা হলো পাঁচশো পঞ্চাশ আর এটা হলো তিনশো সত্তর। পাঁচশো পঞ্চাশেরটা আড়াই গজ সালোয়ার, আড়াই গজ ওড়না। আমরা ফুরকান ফ্যাব্রিক্স বিশ্বসতার সাথেই আপনাদের সাথে ব্যবসা করে থাকি, আমাদের প্রোডাক্ট যা আছে তাই বলে বিক্রি করি। এই তিনশো সত্তর টাকাটা আড়াই গজ হবে না, এগুলো আপনার হবে সোয়া দুই গজ এবং সাড়ে চার হাত ওড়না। এই হলো তিনশো সত্তর টাকার বৈশিষ্ট্য। তারপরে আরেকটা এই গরমের একটা সুন্দর ট্রেন্ডিং মাল, যেহেতু সামনে ঈদও আসছে, গরমও পড়েছে, তাই আপনার সব ধরনের কথা চিন্তা করে আমরা প্রোডাক্ট তৈরি করে থাকি। এইগুলো হচ্ছে আপনার জমজমের কালেকশন, একটা ট্রেন্ডিং মাল এবং সবচেয়ে মানে সেলিং মাল। এগুলো খুব সুন্দর মসৃণ কাপড়ে, এগুলো হলো জমজমের উপরে। হ্যাঁ, আমাদের প্রতিটা জমজমের গায়ে এরকম জমজম লেখা থাকবে, আপনারা এই জমজম লেখা দেখে আপনারা নিতে পারবেন। আর এই জমজমের দাম কত দিব ভাই বলেন তো? জমজম মার্কেটে হোলসেল বাজারে আহ আটশো বিশ টাকা, আটশো টাকার নিচে পাবেন না। আমরা আপনাদের দিচ্ছি মাত্র সাতশো সত্তর টাকায় জমজমের কালেকশন। ফোরকান ফ্যাব্রিক্স দিচ্ছে মাত্র সাতশো সত্তর টাকা, ভালো মানের জমজম। সবচেয়ে বড় কথা হলো মানটা হলো ভালো। আপনারা মনে আমাদের জমজমের প্রোডাক্টের দাম হলো সাতশো সত্তর টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে আপনি পেয়ে যাবেন। কারণ জমজম মার্কেটে অনেক পাওয়া যায়, শুধু জমজম নাম হলেই হবে না। আমি তিনশো সত্তর টাকার মালের ভিতরে জমজম লিখে দিতে পারি, সেটা তো অ্যাকচুয়ালি জমজম না। তাই আমি বলবো আপনারা অবশ্যই মার্কেট যাচাই করে নেবেন, শুধু আমার কাছ থেকে যে নেবেন এমন কিছু না। আমি আপনাদের কাছে একটা কথা বলে দিই, আপনারা যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে আসবেন, প্রথমে আমাদের কাছ থেকে লাগে প্রোডাক্ট নেবেন, তারপরে আপনারা মার্কেট যাচাই করে যদি মনোভূত হয় যে না ফোরকান ফ্যাব্রিক্সের দাম ঠিক আছে এবং ডিজাইন এবং কালেকশন ঠিক আছে, তারপরে আপনি আমাদের টাকা দিন, আপনার টাকা দেওয়া লাগবে না। এতটুকু আমি আপনাদের বলতে পারি যে ফুরকান ফ্যাব্রিক্স সবসময় কাস্টমারের সুবিধার্থে যে কোনো পদক্ষেপ নিতে আমরা প্রস্তুত। আপনারা যাচাই করে আমাদের টাকা দিবেন। জমজমের কালেকশন আমরা দিচ্ছি সাতশো সত্তর টাকা, মাত্র সাতশো সত্তর টাকায় আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই দেখেন জমজমের আর একটা কালেকশন, কত সুন্দর সুন্দর কালেকশন রে ভাই, দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এত কালেকশন আপনি আমাদের কাছ থেকে পাবেন। এই যে এটা হলো, এই দেখেন, দেখছেন কত সুন্দর কালার গুলো কি রে ভাই, চমৎকার। ডিজিটাল বলতে যা বোঝায়, ডিজিটাল প্রিন্ট গুলো সত্যি ভালো। আমাদের জমজমের ডিজিটাল যে প্রিন্ট গুলো, এগুলো নিয়ে আপনারা সেল করতে পারবেন অনায়াসে এক হাজার টাকা। এগুলো মার্কেটে এগারোশো টাকা সেল করে, আপনারা একশো টাকা কম করবেন, তারপরও তো আপনার মোটামুটি একটা ভালো লাভ থাকবে। আর আমাদের মাল নিয়ে প্রথমে তো বলেছি, আমাদের মাল নিয়ে আপনার দুশ্চিন্তা করা লাগবে না, বিক্রি করতে পারবেন। এবং বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করার সুবিধা আছে, দুই মাসের ভিতরে আপনি চেঞ্জ করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট, অন্য প্রোডাক্ট নিতে পারবেন। এই দেখেন ওড়নাটা দেখেন, জমজমের ওড়নাও কিন্তু আড়াই গজ, এরকম বড় বড় সাইজের ওড়না এবং ভালো মানের ওড়না আপনারা আমাদের কাছ থেকে নিয়ে সেল করতে পারবেন অনায়াসে। এই যে দেখেন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন দেখলেই মাথা নষ্ট, মাথা নষ্ট নষ্ট কালেকশন আপনারা আমাদের কাছ থেকে নিয়ে সেল করেন। দেখছেন কত সুন্দর কালেকশন, মাত্র সাতশো সত্তর টাকায়, সাতশো সত্তর টাকা আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। কত সুন্দর ডিজাইন। এই যে দেখেন, তারপরে দিচ্ছি আর একটা কালেকশন। এগুলো ওড়নাগুলো কিন্তু এবং সালোয়ার এগুলো সম্পূর্ণ আড়াই গজ হবে, একটুও কম হবে না, আপনারা মেপে নেবেন। এখন অনেক সময় দুই এক ইঞ্চি এদিক সেদিক হতে পারে, সেটা আমরা হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি না, কিন্তু আমরা আড়াই গজ সালোয়ার দিয়ে এগুলো তৈরি করে থাকি। দেখেন ওয়াও, কত সুন্দর ডিজাইনটা, মাত্র সাতশো সত্তর টাকা এই ডিজাইন কালেকশন গুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর ডিজাইনটা দেখাচ্ছি, ওয়াও, ফাটাফাটি কালেকশন, জমজম কালেকশন মানে চমৎকার। আর এই ঈদে এই যেহেতু গরম পড়েছে, এই গরমের ভিতরে সবাই একটু কাজ করার সাথে একটা ভালো মানের লোন চায়, সেই লোনগুলো আপনারা নিতে পারেন ফুরকান ফ্যাব্রিক্স থেকে। জমজমের কালেকশন গুলো দেখছেন কি সুন্দর রে ভাই, মাথা নষ্ট, ওয়াও। দেখেন কি দারুণ ডিজাইন দিচ্ছি। তো জমজমের কালেকশন গুলো আমরা আজকে এরকমই আট দশটা দেখাবো, আপনারা চাইলে ভিডিও কলে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আরো ডিজাইন নিতে পারেন। এই যে দেখেন খুব সুন্দর ডিজাইন। এই কালারটা দেখেন না কি সুন্দর কালার, একবার সোবার্স কালার। হ্যাঁ, আমাদের লাইট ডিপ সবই আছে, আমরা কাস্টমারের চাহিদা অনুযায়ী প্রোডাক্টগুলো তৈরি করে থাকি। আপনার যে ধরনের কালার আপনার অঞ্চলে বা আপনার যেটা পছন্দ আপনি সেগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে এটা কি দেখাচ্ছি রে ভাই, দেখেন ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, এবং কাপড়গুলো দেখেন কত বড় বড় সাইজের। বাংলাদেশের যে কোনো মেয়ে যে কোনো সাইজের এগুলো হবে, কারণ এগুলো আমরা একবার ফ্রি সাইজ তৈরি করেছি। দেখছেন কত সুন্দর ডিজাইনটা। আর এটা হলো ওড়নাটা। অবশ্যই একবারে আপনারা যারা আমাদের কাছ থেকে সবসময় প্রোডাক্ট নেন তারা আমাদের সম্বন্ধে জানেন, আর যারা নতুন তারা আমাদের কাছে এসে দেখে যদি মনোপুত হয় যে না ফুরকান ফ্যাব্রিক্স কথার কাজে মিল আছে, কাপড় ভালো আছে, দাম ঠিক আছে, তখনই আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন। আপনি যদি ইসলামপুরে আসেন একদিন ফোরকান ফ্যাব্রিক্সে ঘুরে যাবেন, যে ফোরকান ফ্যাব্রিক্সের প্রোডাক্ট সম্বন্ধে আপনারা ধারণা নিয়ে যেতে পারেন। তো ভিউয়ার্স, আজকে যে আইটেমগুলো দেখালাম, প্রথমে দেখালাম ডিজিটাল সিকোয়েন্স, এটা ওড়নাটা দেখিয়ে শেষ করে দেবো। হ্যাঁ, ওড়নাটা দেখিয়ে শেষ করে দিব। এগুলো জমজম নিচ্ছি সাতশো সত্তর টাকা। তো ভিউয়ার্স, আজকে যে আইটেমগুলো আপনাদের দেখিয়েছি সেটা হলো প্রথমে দেখিয়েছি ডিজিটাল সিকোয়েন্স এক হাজার পঞ্চাশ টাকা, তারপর দেখিয়েছি একটা প্যাটেল পাঁচশো পঞ্চাশ টাকা, আরেকটা দেখিয়েছি ফেরদৌস তিনশো সত্তর টাকা, আর লাস্ট দেখালাম জমজমের হিট কালেকশন সাতশো সত্তর টাকা। এরকম অসংখ্য ডিজাইন, অসংখ্য কালেকশন নিতে হলে অবশ্যই আপনার ফোরকান ফ্যাব্রিক্সে আসবেন। তো সবাই ভালো থাকবেন, ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।